দেশ ছেড়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়েছেন। আগে হ্যাঁ, দেশ ছেড়ে পালিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দেশে ফিরতে নাও দেওয়া হতে পারে।
বিবিসি বাংলার সাথে যে ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা। দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো, একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সম্মানিত দর্শক, দেশ ছেড়ে পালিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ বিষয়ে বিস্তারিত নিয়ে আসছি আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে তিনি কি কখনোই দেশে ফিরতে পারবে? সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানের সাথে কি ঘটেছিল? আরও একজন রয়েছে তালিকায়, কিন্তু কে সে? সে বিষয়ে কি বলছেন ডক্টর ইউনূস, বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। কেনই বা পদত্যাগ করলেন সেনাপ্রধান? তো চলুন দর্শক, দেখতে থাকি।
দেশ ছেড়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়েছেন। আগে হ্যাঁ, দেশ ছেড়ে পালিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রসঙ্গত এখানেই রয়েছে রাষ্ট্রপুঞ্জের শান্তি বাহিনীতে বাংলাদেশের পাঁচটি কন্টিনজেন্ট। হঠাৎ কি এমন পরিস্থিতি তৈরি হলো যার জন্য বাংলাদেশের সেনাপ্রধানকে দেশ ছাড়তে হলো, তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। প্রসঙ্গত কিছুদিন আগেই বাংলাদেশের প্রাক্তন এক সেনাকর্তার বাড়ি থেকে আড়াই কোটি টাকা উদ্ধার হয়েছিল। একটি ট্রাঙ্কের ভেতরে পাওয়া যায় সেই টাকা। ইনভেস্টিগেশন ব্যুরো ও সেনা এই টাকা উদ্ধার করেছিল। ওই সেনা অফিসারকে প্রথমে নজরদারিতে রাখা হয়, পরে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান সেনাধ্যক্ষের এভাবে দেশ ছেড়ে যাওয়া কিন্তু রীতিমতো সন্দেহের চোখে দেখতে শুরু করেছেন সে দেশের সংশ্লিষ্ট মহল। গোটা বিষয়টির উপর নজর রেখেছে ভারতও। যদিও যেটা জানা যাচ্ছে যে সেনাধ্যক্ষ ওয়াকারুজ্জামান রাষ্ট্রপুঞ্জের পাঁচটি কন্টিনজেন্ট পরিদর্শনে গিয়েছেন। আরেকটি সূত্রে জানা যাচ্ছে একটি ক্লিনিক উদ্বোধন করতে গিয়েছেন তিনি সেখানে। তবে এই ক্ষেত্রে একটি সম্ভাবনা মাথাচাড়া দিয়েছে যে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দেশে ফিরতে নাও দেওয়া হতে পারে। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি কি বলেছিলেন শুনবো।
আমরা প্রত্যেকে জানি গতকাল সোমবার বাংলাদেশের সেনাধ্যক্ষ জেনারেল ওয়াকারুজ্জামান কালকে তিন দিনের ভিজিটে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, যেখানে বাংলাদেশের ইউনাইটেড নেশনের রাষ্ট্রপুঞ্জের যে পিস কিপিং ফোর্স থাকে, সেখানে বাংলাদেশের পাঁচটি কন্টিনজেন্ট সেই সেন্ট্রাল আফ্রিকান রিজিয়ন অথবা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে এখন আছে। এবং এই যে হঠাৎ জেনারেল ওয়াকারুজ্জামান গেলেন, এটা একটা প্রশ্ন চিহ্ন, কারণ বাংলাদেশের যা অবস্থা এখন, বাংলাদেশের নিজের সামরিক বাহিনীর যা অবস্থা, হঠাৎ এই সময়ে বাংলাদেশের আর্মি চিফ বাংলাদেশ ছেড়ে, দেশ ছেড়ে, যেখানে আমরা জানি দুদিন আগে সেনানিবাসের আশেপাশে কি ঘটনা ঘটেছে এবং একটি প্রাক্তন সেনা অধিকারীর বাড়ি থেকে প্রায় আড়াই কোটি টাকা, দু কোটি বিয়াল্লিশ লাখ টাকা একটা ট্রাঙ্কের মধ্যে সেই টাকা পাওয়া গেছে এবং সেটাকে ইনভেস্টিগেশন ব্যুরো এবং সামরিক বাহিনীর কিছু অফিসার ক্লোজিং করে সে টাকাটাকে সিজ করেছে। এই সময় যেখানে সেনাধ্যক্ষর ওপরে ইউনিস গভর্নমেন্টের একটা প্রশ্নচিহ্ন উঠে আছে, তাকে ঘেরাটোপের মধ্যে রাখা হয়েছে, তাকে ক্লোজ সুপারভিশনের মধ্যে রাখা হয়েছে এবং বাংলাদেশের সেনার মধ্যে যেখানে একটা ডিপ স্প্লিট হয়ে আছে, division between the serving army officer, এই সময় সেনাধ্যক্ষর সেন্ট্রাল আফ্রিকান রিজিয়নে যাওয়ায় একটা প্রশ্নচিহ্ন উঠছে। আমরা সবাই মনে রাখতে হবে, যারা এই খবরটা জানি, উনিশশো নিরানব্বই সালে যখন জেনারেল পারভেজ মুশারফ পাকিস্তানে যখন সেনাধ্যক্ষ ছিল, চিফ অফ আর্মি স্টাফ, এবং শ্রীলঙ্কা থেকে যখন ফেরত আসছিল, তখন নওয়াজ শরীফ কিন্তু ওই প্লেনটা যেটা পারভেজ মুশারফ আসছিলেন সেটা পাকিস্তানে ল্যান্ড করতে বারণ করা দেওয়া হয়েছিল এবং পারভেজ মুশারফের যারা ক্লোজ আর্মি অফিসার্স তখন নওয়াজ শরীফকে অ্যারেস্ট করে এবং প্লেন ল্যান্ড করে। এই তারপর যে মিলিটারি ক্রু হয়, তারপর পারভেজ মুশারফ মুশারফ পাকিস্তানের প্রেসিডেন্ট হন। এই
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন দেশ ছেড়ে পালিয়েছে সাবেক সেনাপ্রধান মর্মে একটি ভিডিও ভারতীয় চ্যানেলের মাধ্যমে এটি প্রকাশ করা হয়েছে, তবে এর বাস্তবতার সাথে কোনো মিল নেই বলে মনে করছেন অনেকে। দর্শক, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে ডক্টর ইউনূস কেন তারেক রহমান ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিরক্ত, বিস্তারিত শুনুন এই ভিডিওতে।
বিবিসি বাংলার সাথে যে ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন দেখেছেন শুধু শুনেননি, দেখেছেন, তাদেরও ব্যাপারটা সম্ভবত চোখে এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন। শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যতটা আছে সেই এক্সটেন্ট বা ইন্টেন্সিটিতে না, কিন্তু কিছু কিছু লক্ষণ আমার চোখে পড়েছে। এবং আরেকটা ব্যাপার জরুরি, দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো। একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সব কিছু নিয়ে কথা বলতে চাই এবং তার এই ইন্টারভিউতে আরও কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, সেগুলোও বলতে চাই। প্রথম যেগুলো আমার কাছে একটু লেস ইম্পর্ট্যান্ট সেগুলো একটু নিয়ে কথা বলি। তিনি খুব মানে তার সরকার বিদেশিদের আস্থা অর্জন করেছে বেশ লম্বা সময় ধরে, অনেকগুলো বাক্য দিয়ে তিনি এই জিনিসটা এস্টাবলিশ করতে চেয়েছেন। খুবই ইন্টারেস্টিং। তারপর দেশের আস্থার কথা, দেশের মানুষের তার প্রতি আস্থার কথা বা তার সরকারের প্রতি আস্থার কথা ইন্টারভিউয়ার আনেন, কিন্তু বিদেশিরা কতটা তাকে এন্ডোর্স করছে, কতটা আস্থা রাখছে, কতটা সাহায্য করছে, তিনি সেটাকে খুব জোর গলায় বলেছেন, খুবই জোর গলায় বলেছেন। তারপরে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এসছে, সেটা নিয়ে আমার কাছে মনে হলো যে তিনি প্রত্যেকটা জবাব, আপনারা খুব মন দিয়ে দেখবেন ভিডিওটা, তিনি খুব সহিষ্ণুভাবে জবাব দিয়েছেন তা না, কারণ সরকারের যে নতুন দল তৈরি হচ্ছে তার পেছনে সরকার আছে কি না এই প্রশ্ন যখন উঠেছে, এটা ইনফ্যাক্ট জনাব তারেক রহমানেরও একটা কথা রেফারেন্সে আসছে, আমি যেহেতু বলছি যে বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরে কথা বলছি সেই কারণে এটা পরে বলবো, কিন্তু সরকারের যে নিরপেক্ষতা আছে সেটা তিনি মানে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না সেটা তিনি খুব শক্তভাবে ডিনাউন্স করেছেন। যেটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার যে জনাব নাহিদ ইসলাম যখন তার পদ ছেড়ে দলে গেছেন তিনি সেটাকে উল্লেখ করেছেন যে যে কেউ প্রাইভেট সিটিজেন হয়ে দল করতেই পারে, কিন্তু আসলে ব্যাপারগুলো এত সরল না। জনাব নাহিদ ইসলাম একদিন সকালে ঘুম থেকে উঠে ওনার মনে হয়নি যে আমি এই ছাত্রদের দলে যোগ দিতে যাচ্ছি এবং সো আমার রিজাইন করতে হবে। একটা মানুষ মাসের পর মাস